আসসালামু আলাইকুম। এই মসজিদের গলায় গলায় টাইলস, সামনের এই যে সামনে একটা কার্পেট, এই যে দামি কার্পেট, এটাও কার্পেট। এদিকে যে উজুখানা দেখাই, উজুখানা পাকা, রাস্তার পাশে মসজিদ। এবার আপনাদের সময়সূচিটা দেখাই। আসরের আজান হচ্ছে 4টায় এবং জামাত হচ্ছে 4টা 15, এখন বাজে 4টা 33। আজান দিয়ে আমি ঘোরাফেরা করতেছি, আর আমার বাইরে আমার ওই যে এক দাদা আছে, ওই যে আসতেছে। তাহলে মসজিদ এত উন্নত করে যদি নামাজ পড়ার লোক না থাকে এই মহল্লায়, এই যে পুরো মহল্লা আর রাস্তার পাশে মসজিদ, নামাজ পড়ার যদি কেউ না থাকে তাহলে মসজিদ টাইলস করে আর কী হবে? এই মসজিদের বিশেষত্ব হচ্ছে এই মসজিদে দুইটো ইমাম, ইমাম আছে দুইজন এবং মুয়াজ্জিন তিনজন, দুইজন ইমাম এবং তিনজন মুয়াজ্জিন। দুইজন ইমাম, তিনজন মুয়াজ্জিন, কিন্তু নামাজের জন্য কেউ নেই। মোট ইমাম মুয়াজ্জিনই শুধু পাঁচজন, আরও তো মুসাল্লি আছে, কমিটি আছে, কিন্তু নামাজ।